কপালে পড়ে না। এখন মানুষে কবিতা পড়ে আর বলে যে চোখেরও পানি গড়াইয়া পড়ে তাহারও কপালে, মানে এটা তো ভুল, কপালে তো পড়ে না। কিন্তু তাদের এক অন্ধ অনুসারী ছিল, সে এটা মানতে রাজি না, সে এটা মানতে রাজি না, সে এটা মানতে রাজি না।
সমস্যা হইতাছে, আমি এডি কয়ে গেলাম। এই বেটার
যখন মানতে রাজি না তখন এর সমাধান দিয়েছে। এ ভাই পরে কথা বলেন,
কুরআন হাদিস ব্যাপারে ওয়াজ করবার কো, এই বেটার কথা অন্য বিভিন্ন লাইনে কইতাছে, মানুষে মন্তব্য করতেছে।
পরে কথা বলেন, আপনি
মানুষের মন্তব্য করে কি?
আমি
আপনি দূরে যান, এখানে কি। আচ্ছা, তখন বলতেছে যে চোখেরও পানি গড়াইয়া পড়ে তাহারও কপালে। এক অনুসারী ছিল অন্ধ, উনি বলতেছে সমস্যা না, এটা ঠিকই আছে, উনি ভুল করে নাই। এটার নিচে একটা পংক্তি লিখে দিছে যে পা দুটি তার বাঁধা ছিল গাছেরও ডালে। কেমন মিলাটা মিলছে? চোখেরও পানি গড়াইয়া পড়ে তাহারও কপালে, নিচ দিয়ে একটা লাইন লিখে দিছে পা দুটি তার বাঁধা ছিল গাছেরও ডালে। যেমন মিলছে, উনাদের বক্তরা সার সাহেবের ভুলগুলো আসলেই ভুল যারা বলে এমন মিলে। ইচ্ছা করে এরা ভুল পথে চলতেছে। ময়মনসিংহের মার্কাজে আমি নিজে গিয়েছি, আমি এদের কমপক্ষে 10 জনকে আমি দেখাইয়া দিয়েছি ভুলগুলো, তারপরে এদের অনুসরণ করতেছে। এরা কোনোদিনও ইসলামের কোনো খেদমত করতেছে না। আপনারা কিভাবে বলবো, টঙ্গীর ইজতেমাই, সেই ইজতেমাই মুসলমান ছেলেদের উড়াট দিয়া রড ঢুকাইয়া দিয়েছিল, মুসলমান ছেলেদেরকে মাথায় তুলে ঠেকনা মেরেছিল, এক একজনের 17টা 18টা করে সিলাই লেগেছে, চোখ উপড়িয়ে ফেলেছিল, কুরআন শরীফের ভিতর ফুটবলের মতো লাথি মারা হয়েছিল। এভাবে তারা কোন ইসলাম কায়েম করতেছে, কোন দাওয়াতে তাবলীগের কাজ করতেছে, কোন দাওয়াতে তাবলীগের কাজ করতেছে? আমার যদি তারা কারো টাকা নাই খায়, তাহলে আমাকে বিভিন্ন দেশ সফর করানোর অফার কিভাবে দিল? এগুলো আমার নাম সহ মুফতি আনাস হুসাইন, ময়মনসিংহ তাদের যে প্রধান মার্কাজ, অনেকে চিনবে, নিজেরা যায় যাচাই করতে পারেন। এই শেখ হাসিনা এদের দালালি করছে এতদিন, এরা এখনো যারা ক্ষমতায় আছে, যারা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে, এদেরকে যায় তেল মাইরা এখন ইজতেমার অনুমতি নিছে। যাই হোক, ইহুদি খ্রিস্টানদের একটা ষড়যন্ত্রের অংশ হইল এই কাদিয়ানিদের খালাতো ভাই হইল এই সাদিয়ানি। এদের অনুসরণ করা অথবা এরা যে সত্যিকার অর্থে ভুল পথে আছে এই ব্যাপারে বাংলাদেশের কোনো আলেম দ্বিমত পোষণ করে না। সুতরাং আপনাদের মসজিদের ইমাম যেটা বলবে, ফুলপুর মসজিদের ইমাম যেটা বলবে, উলামায়ে কেরাম যেটা বলবে, এটারই সঠিক। এর বাহিরে কেউ কোনোদিন পাড়া দিবেন না। এইসব ফেতনা ফাসাদ কোনোদিন আশ্রয় দেওয়ার, প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নাই। আমার আলোচনা শেষ পর্যন্ত চলে এসেছি, এখন একটা কথা বলবো।
দেখেন, সব গুনাহ সমান না, সব গুনাহ সমান না, কিছু গুনাহ ভয়ঙ্কর, এই গুনাহগুলো কোনো মানুষ করতে পারে না। যেমন বুখারী শরীফের 6772 নম্বর হাদিস, এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন, কোন মুমিন যখন জিনা করে তখন তার ঈমান থাকে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিনুন, কোন মদ পানকারী যখন মদ পান করে তখন যতক্ষণ মদ পান করে ততক্ষণ আর তার ঈমান থাকে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিনুন, কোন চোর যখন চুরি করে যতক্ষণ পর্যন্ত চুরি করে ততক্ষণ পর্যন্ত আর তার ঈমান থাকে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহা ফি আবসারুহুম ওয়া হুয়া মুমিনুন, কোন ডাকাত যখন ডাকাতি করে যতক্ষণ পর্যন্ত ডাকাতি করে ততক্ষণ পর্যন্ত আর তার ঈমান থাকে না। জিনাকারী জিনা করার সময় ঈমান থাকে না, চোর চুরি করার সময় ঈমান থাকে না, মদখুর মদ পান করার সময় ঈমান থাকে না, ডাকাত যখন ডাকাতি করতে থাকে ততক্ষণ ঈমান থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেশকাত শরীফের 300 নম্বর পৃষ্ঠার হাদিস, লা জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিমিন। যদি কোনো মুসলমান আরেকজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে অতি নগণ্য, একজন মুসলমান অন্যায়ভাবে হত্যা হয়ে যাওয়া তার চেয়ে বেশি গুরুতর অন্যায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে। মেশকাতের 300 নম্বর পৃষ্ঠার আরেকটা হাদিস, রাসূল বলেন, লাউ আন্না আহলা সামাই ওয়াল আরদি ইশতারাকু ফি দামি মুমিনান লা আকাব্বাহুমুল্লাহু ফিন নার। যদি সাত আসমান জমিনের সমস্ত বাসিন্দারা মিলে একজন মানুষকে হত্যা করে ফেলে, আল্লাহ একজনের বিচার করতে গিয়া সাত আসমান জমিনের সমস্ত মানুষকে জাহান্নামে দিয়া দিবেন। এই পরিমাণের গুনাহ হয় একজন মানুষকে হত্যা করে ফেলতে। এই হাদিসগুলো বলে যে কথাটা বুঝাইতে চাইলাম, সব গুনাহ সমান না। কিছু গুনাহ আছে যেই গুনাহগুলো মানুষের ঈমান নষ্ট করে দেয়, কিছু গুনাহ আছে যেই গুনাহগুলো মানুষের ঈমান নষ্ট করে দেয়। এটা বলে কি বুঝাইতে চাচ্ছি, আমার আপনার ঈমানের মূল্য সবচেয়ে বেশি দামি। যখন কোনো গ্রুপ, যখন কোনো ব্যক্তি, যখন কোনো গ্রুপ, যখন কোনো দল ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে যাবে, যখন কোনো ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবে, যখন কাদিয়ানি হোক, সাদিয়ানি হোক, আর সরকার হোক, অথবা আমি হই, যেই হই না কেন, যখন কেউ ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে, যখন কারো ঈমান নিয়ে প্রশ্ন থাকবে, কোনো মুসলমানের বাচ্চা তখন তাদের অনুসরণ করতে পারে না। যদি তাদের অনুসরণ করে তাহলে ঈমান থাকবে না, পরিষ্কার কথা। তারপরেও যদি আপনি অনুসরণ করেন, আপনার জাহান্নামে আপনি যাবেন, আমাদের কোনো কিছু বলার নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব পৌঁছাইয়া দিলাম, মানলে মানবেন, না মানলে না মানবেন।
সর্বশেষ একটা হাদিস বলে আমার আলোচনা শেষ করে দিচ্ছি 5 মিনিটের মাঝেই। সবচেয়ে বড় সমস্যা যেটা এই দেশের, সেটা হলো এই দেশের বিচার ব্যবস্থা। এই দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে আগে একটা কথা শুনে রাখেন, যদি কোনো দেশের বিচার ব্যবস্থা ইনসাফ না থাকে, যদি দেশের কোনো দেশের বিচার ব্যবস্থার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের বাহিরে চলে যায়, বিচার ব্যবস্থায় স্বজনপ্রীতি হয়, বিচার ব্যবস্থায় নিজেদের চাহিদা মতো বিচার করা হয়, মানুষ সঠিক বিচার পায় না, তখন এই দেশের মানুষের জীবনের বরকত চলে যায়, এই দেশের মানুষের ফসলের বরকত চলে যায়, এই দেশের মানুষের যুব সমাজের চরিত্র নষ্ট হয়ে যায়, এই দেশের মানুষের মা বোনদের ইজ্জত রাস্তাঘাটে অহরাহর নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহর ন্যায় বিচার কায়েম হয়, 40 দিন রহমতের বৃষ্টি হলে একটা দেশের ভিতর যেই পরিমাণের উন্নতি হয়, একটা হক কায়েম হলে এই পরিমাণের উন্নতি হয়। এই বিষয়টা সহজে বোঝার জন্য মুসলিম শরীফের 4263 নম্বর হাদিসটা বলেই 5 মিনিটের মাঝে আলোচনা শেষ করে ফেলব। বনি মাখজুম গোত্রের এক মহিলা চুরি করে ধরা খেয়েছে। ইসলামে চুরির বিধান হলো হাত কেটে দেওয়া। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক বা পুরুষ হোক, চোরের হাত কেটে দাও। কিন্তু যে মেয়ে চুরি করে ধরা খেয়েছে, এই মেয়ে হলো নবীর নানির বংশের মেয়ে। এই মেয়ের নাম হলো ফাতেমা। আমাদের নবীজির এক মেয়ের নামও ফাতেমা। তখন সাহাবাই কেরাম চিন্তা করলো, এই মেয়েকে যদি হাত কেটে দেওয়া হয় তাহলে এক মেয়ের হাত কাটা যাবে, গোটা কাটা যাবে, কারণ এই মেয়ে হলো নবীজির নানির বংশের মহিলা। তখন সবাই চিন্তা করলো সুপারিশ করা হোক যাতে হাত না কাটা হয়। কিন্তু কে সুপারিশ করবে? কেউ সাহস পায় না নবীজির কাছে সুপারিশ করার জন্য। ছোট্ট সাহাবী উসামা ইবনে জায়েদ নবীজির কাছে আসলো, আসার পর সুপারিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাত কাটবেন না, কারণ এই মহিলা আপনার নানির বংশের মহিলা। নবীজি বুঝে গেলেন এই সুপারিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেল, হাত পায়ের পেশি টান টান হয়ে গেল, আশকালুল আইনি শুভ্রতার মাঝে লালিমা মিশ্রিত চক্ষু লাল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা ইবনে যায়েদকে হুঙ্কার দিয়া বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, হে উসামা, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম হবে, তুমি এসেছো সুপারিশ নিয়ে যাতে হাত না কাটা হয়। এত বড় সাহস তোমাকে কে দিয়েছে যাতে হাত না কাটা হয়? কে তোমাকে এত বড় সাহস দিয়েছে? সবাইকে ডাক দেও, সবার সাথে আমার কথা আছে, সবাইকে আমি কিছু বলতে চাই। সবাইকে একত্রিত করা হলো। সুম্মা কামা ফাখতাতাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খুতবা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভাষণ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুহান নাসু ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম, হে সাহাবীরা তোমরা জানো তোমাদের পূর্ববর্তীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ধ্বংস করেছিলেন? কারণ তারা বিচার ব্যবস্থায় শ্রেণী বৈষম্য করেছিলেন। আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকুহু ওয়া ইযা সারাকা ফীহিমুদ দাঈফু আকামু আলাইহিল হাদ্দা। যখন তাদের সবলরা চুরি করত, যাদের নেতা আছে, মামু আছে, খালু আছে, তারা চুরি করত, তখন বিচার করা হতো, তখন বিচার করা হতো না, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হতো, কারণ তাদের নেতৃত্ব আছে, তাদের মামু খালু আছে, তাদের পাশে লোক আছে, এই জন্য ছেড়ে দেওয়া হতো। আর যখন দুর্বল চুরি করা হতো, আর যখন গরিব চুরি করত, আর যখন নিম্ন শ্রেণীর মানুষ চুরি করত, তখন বিচার 100 ভাগের জায়গায় 200 ভাগ করা হতো। এই জন্য পূর্ববর্তী অনেক জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করেছিলেন। দুর্বল অপরাধ করলে বিচার হবে, সবল অপরাধ করলে বিচার হবে না। রিস্কাওয়ালা অপরাধ করলে বিচার হবে, চেয়ারম্যান অপরাধ করলে বিচার হবে না, বিরোধী দল অপরাধ করলে বিচার হবে, ক্ষমতাসীন অপরাধ করলে বিচার হবে না, বিএনপি অপরাধ করলে বিচার হবে, আওয়ামী লীগ অপরাধ করলে বিচার হবে না, জামাতি ইসলাম অপরাধ করলে বিচার হবে। আর আওয়ামী লীগের ছেলেরা চলন্ত ট্রেনের ভিতর দর্শন করবে, আওয়ামী লীগের ছেলেরা সিলেটের পবিত্র ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভিতর দর্শন করবে, আওয়ামী লীগের ছেলেরা ঢাকা ইউনিভার্সিটিতে 100 নারীর ইজ্জত লুণ্ঠন করার পর মিষ্টি বিতরণ করবে, তারপরেও বিচার হবে না। এমন শ্রেণী বৈষম্যের বিচার ব্যবস্থা কোনো মানব সমাজে হতে পারে না, এগুলো পশু সমাজের বিচার ব্যবস্থা। ওয়াইমুল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। খোদার কসম করে বলছি, আজকে যদি আমি নবীজির নানির বংশের মেয়ে চুরি না করে আমি নবীজির কলিজার টুকরা মেয়ে চুরি করত, হাসান হুসাইনের মা চুরি করত, হযরতে আলীর স্ত্রী চুরি করত, জান্নাতের সর্দারিনী হযরতে ফাতেমা চুরি করত, আমি নবীজি আমার নিজের কলিজার টুকরা মেয়ের হাত কাটতে দ্বিধা করতাম না। এই ছিল নবীজির বিচার ব্যবস্থা। আর মদিনার সনদে দেশ চালাবে বলে এই মহিলা বাংলাদেশটাকে এমন করেছিল, রাস্তাঘাটে একটা কুকুর মরলে বিচার হয়েছে, রাত 12টার পরে 500 টাকার বিনিময়ে ড্যান্স করে এমন নর্তকী নায়িকাদের জীবনের নিরাপত্তা ছিল, একজন আলেমের জীবনের নিরাপত্তা এই 16 বছর পর্যন্ত ছিল না। এই 16 বছর পর্যন্ত আলেমরা কোনো মাহফিলে হক কথা বলতে পারে নাই, তাদেরকে মাহফিলে বাধা দেওয়া হয়েছে। এদের দালালরা আজকে সাদপন্থী যদি না হতো তাহলে আমাদেরকে বাধা দিতে পারতো না। কত বড় সাহস, আমি এখানে কোরআনের কথা বলতেছি, এই সাদপন্থী এখানে এসে আমাকে বাধা দেয়। এই সাহস সে কোথায় পেল? ইহুদি খ্রিস্টানদের টাকা না খেলে এই সাহস পেত না।
এখনো বুঝো না? আওয়ামী লীগ করো ভালো কথা, তোমাদের নেত্রীও তোমাদের আপন ছিল না। এই 15 বছর আমাদেরকে বাধা দিয়েছিল, এখন বাধা দেও, রাস্তায় ফেলে কুত্তার মতো তোমাদেরকে পিটাবে, একজন মানুষ তোমাদের পাশে থাকবে না। তারপরে আমরা তোমাদের বিরোধিতা করি না, বলি তোমরা ভালো হয়ে যাও। আওয়ামী লীগ বিএনপি বুঝি না, বাংলাদেশের সমস্ত কুফুর শিরিকের আব্বাজানের নাম হলো গণতন্ত্র। শেষ কথা, 1 মিনিট কথা ভালো করে শুনেন। বাংলাদেশে যত কুফুর শিরিক আছে সব কুফুর শিরিকের আব্বাজানের নাম হলো গণতন্ত্র। এই গণতন্ত্র যেই চালাক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, মুসলমানেরা, হুজুররা যেই চালাক, গণতন্ত্র অনুযায়ী দেশ চালাইলে জুলুম হবেই। এই বিষয়টা ভালো করে জানবেন আপনাদের মসজিদের খতিব মাওলানা বুরহান বিন হাবিবুর রহমানের কাছে। গণতন্ত্র কত বড় কুফুরি, এই গণতন্ত্রের কারণে এই সব দল খারাপ হয়েছে। আমরা কারো দুশ্মনী করি নাই, আমরা সবাইকে দিনের পথে আনার চেষ্টা করেছি, কিন্তু তারাই আমাদের দুশ্মনী করেছে। এখন তাদের পতন হয়েছে। এখনো কত বড় সাহস আমাদের বিরুদ্ধে এখনো লাগার চেষ্টা করে। সময় থাকতে সবাই গণতন্ত্র ছাইরা ভালো হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।